ব্লাউজে ঘাট প্লেট ও বোতাম প্লেট, গলার পট্টি ও শেপ কীভাবে দিতে হবে মাত্র আপনাকে 1 মিনিটে শিখিয়ে দেব। এইভাবে শেপের যে মার্জিন করেছি এই মার্জিনে ধরতে হবে এবং এই মার্জিন পর্যন্ত ঠেকিয়ে আমাদেরকে প্রতিটি শেপ দিয়ে নিতে হবে। এইভাবে একটি ব্লাউজের সামনের পাটে 4টি শেপ করে আমাদেরকে 8টি শেপ দিতে হবে। দুইটি সাইডে এইভাবে মোটে 8টি শেপ দিয়ে নিতে হবে। এরপরে গলার পট্টিটি আমরা এই সাইডটি ভাঁজ করে সেলাই দিয়ে নেব। সম্পূর্ণ অংশটি এতটুকু সেলাই করে নিতে হবে। এরপরে বডির পার্টের উপরে গলার পট্টিটি রাখবো, রেখে 1 ফিট মার্জিন রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। এরপরে কুচি কুচি করে কাটিং করে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপরে গলার পট্টিটি ভাঁজ করে ভিতরের দিকে দিতে হবে। এরপরে বডির পার্টের ঠিক মাঝখানে এখানে কাটিং করে নিতে হবে আমাদেরকে, ঠিক মাঝখানে। ওকে, এভাবে মাঝখানে কাটিং করে নেওয়ার পরে ফার্স্ট টাইমে আমরা ঘাট প্লেটটি অ্যাড করব বাম সাইডে। এইভাবে এখান থেকে আমাদেরকে সেলাইটি করে নিতে হবে। এরপরে ভাঁজ করে একেবারে ভিতরের দিকে দিতে হবে। দেওয়ার পরে এখানে বরাবর একটি সেলাই দিতে হবে। এইভাবে ঘাট প্লেট তৈরি করার পরে এখন বোতাম প্লেটটি এখানে জয়েন্ট দিতে হবে। এই সাইডটি মুড়িয়ে আমরা সেলাইটি দিয়ে নেব। এরপরে ব্লাউজের ডাইন সাইডে আমরা বোতাম প্লেটটি অ্যাটাচ করে নেব সেলাই দিয়ে। এইভাবে একটি সেলাই দিব। এরপরে দেখুন এইভাবে ভাঁজ করে নিতে হবে। এরপরে পট্টিটি ঠিক মাঝখানে ভাঁজ করে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। একটি ব্লাউজে ঘাট প্লেট, বোতাম প্লেট, গলার পট্টি কীভাবে সেট করতে হবে আশা করি এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করুন, লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।